এখানে হচ্ছে সোফা, ভালোই বড় আছে। আমরা হলো রেডি হয়ে গেছি, সানসেট দেখতে বেরোবো। এত সুন্দর একটা ভিউ। আর একটু আগে হলো আসছি কই নীলা ভাবিদের বাসায়।
আমাদের বাসায় কি খাবে?
হ্যাঁ, মেহমান আসছে, খাইতে দাও। ওই যে
কি যাবে না। হ্যাঁ।
অবাক লাগছে বিছানার চাদরটা ভাই, দেখো সেলাই করা পুরো এরকম।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. গত ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা একটা ট্যুরে এসেছি। তো সেই ট্যুরের ভ্লগটাতে আমি আপনাদের জন্য বা আমার জন্য বলতে পারেন একটা হাউস ট্যুরের মতো রেকর্ড করেছিলাম, বাট সেটা আমার লাস্ট ভিডিওতে আসলে সামহাও মিস হয়ে গেছে আর দেওয়া হয়নি। তো ভাবলাম যে এইটা তো আমার একটা মেমোরি, আমি সবসময় কোথাও ঘুরতে গেলে ভ্লগ করলে একটা করে প্লেলিস্ট ক্রিয়েট করে রাখি। মালয়েশিয়াতেও যে কয় জায়গায় ঘুরেছি আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পাবেন। তো এটাও তার মধ্যে একটা। তো সব জায়গায় গেলেই দেখা যায় যে হোটেলে থাকি বা এয়ারবিএনবি বা যেখানেই থাকি একটা ট্যুর মতো শেয়ার করি। সো এটা হচ্ছে হাউস ট্যুর একটা ছোটোখাটো শেয়ার করছি। আমরা একটা এয়ারবিএনবিতে উঠেছি, চার ফ্যামিলি, ফোর বেডের একটা বাসা। তো ঢুকতেই হচ্ছে এরকম একটা লিভিং রুম, তারপরে কিচেন অ্যান্ড ডাইনিং একসাথে। নর্মালি যেটা হয় এয়ারবিএনবি গুলোতে সব কিছুই থাকে, লাইক একটা পুরো বাসাই তো বলা যায়। তো দেখা যায় যে প্লেট বাটি থেকে শুরু করে হাঁড়ি পাতিল সবই থাকে, বাট আমরা কিছুই ইউজ করব না এখানকার, করিনি আর কি। সবাই যার যার মতো করে রান্নাবান্না করে টুকটাক নিয়ে এসেছে। আসলে খাওয়া দাওয়াটা হয়েছিল শুধু রাতের বেলা, দিনের বেলা তো ঘোরার উপরেই ছিলাম। আর আমি আর অন্য রুমগুলো দেখাচ্ছি না, শুধু মানে লিভিং রুম, ড্রয়িং রুম আর আমাদের যে মাস্টার বেডটা সেটা শেয়ার করব। আমাদের বাসাটা একটু পুরনো ধাঁচের, মানে আমরা মোট তেরোটার মতো ফ্যামিলি এসেছিলাম। বাসা নেওয়া হয়েছে চারটা, তো এরকম বড় বড় বাসা। আমাদেরটা একটু পুরনো ধাঁচের আর কি, বাকিগুলো হয় একটু আপগ্রেডেড, যদিও আমি দুইটা বাসা দেখেছি। তো আসলে ব্যাপার না, ঘুরতে আসলে মেইন হচ্ছে আপনার একটা ভালো বেড, মানে ঘুমাতে পারার মতো কমফোর্টেবল একটা বেড আর ওয়াশরুম, that's it, আর কিছু লাগে না।
এ পাশে হচ্ছে মাস্টার বেডটা, মানে আমাদের রুমটা আর কি। আসার পর অনেক গুছানো ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে যেটা হয়। এমিলি এখানে যে ট্যাব দেখতেছে, ও অনেক টায়ার্ড জার্নি করে এসে। টিভি আছে, একটা এরকম ড্রেসার আছে, অ্যান্ড এই যে একটা ক্লজেট, সব জিনিসপত্র রেখেছি এখানে। বন্ধ করে দিচ্ছি। আর এটা হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুমটা বেশ সুন্দর, পাশে একটা স্টোরেজ মতো আছে। এই তো পুরোটা ঘুরে দেখালে এরকম। এই পাশটা দিয়ে বাইরে দেখা যায়, বাট যেহেতু রাস্তা তো আর এটা খোলা খুলবো না। আমরা হলো রেডি হয়ে গেছি, সানসেট দেখতে বেরোবো। তো এখন যেহেতু একটু ঠান্ডা, আর আসার পরে দেখলাম বৃষ্টিও হয়েছে, তো আমি হচ্ছে এরকম একটা সোয়েট শার্ট পরেছি আর কি। অ্যামেলিয়া পরেছি একটা বারবি, নেলনাজও ওখানে। হ্যাঁ না চলো এক ব্যাগে গিয়ে আমি ডায়পার ব্যাগটা নিব।
যাচ্ছি হলো বাসা থেকে সবচেয়ে কাছে একটা লেক, মনো লেকে। তো এটা হচ্ছে ওয়ান অফ the most কি বলবো সুন্দর ভিউ পয়েন্ট ছিল একটা। তো এখানে সানসেট আসা দেখার খুব ইচ্ছা ছিল, বাট আমরা আসার পরে মোটামুটি সান ডাউন মানে হয়ে গেছে এরকম অবস্থা, কমলা কমলা একটা মেল্টেড সান দেখতে পেয়েছি আমরা। আসার পরেই না বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এজন্য আসলে বাসা থেকে বের হতে লেট হয়ে গেছে। রেডি হয়ে বসেই ছিলাম, বৃষ্টিটা থামার সাথে সাথে বের হয়েছি। তো তারপরে আলহামদুলিল্লাহ যে বিকেলটা মিস হয়নি, না হলে খারাপ লাগতো এসেই ঘরবন্দি থাকা। তো অ্যামেলিয়া এলনাজ দুইজন মানে দুজনেই ঘুম, গাড়িতে ওঠার সাথে সাথে ঘুমিয়ে গিয়েছিল। তো ওদেরকে রেখেই আমি একা একা ঘুরেছি গাড়িতে ওর বাবার কাছে রেখে।
এত সুন্দর একটা ভিউ, আর একটু আগে আসলে আর একটু ভালো হতো। আমাদের আসলে বৃষ্টির কারণে বাসা থেকে বের হতে পারিনি। এখন এই যে সূর্য অলরেডি মানে অস্ত গিয়ে গিয়ে আর কি এরকম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খুবই সুন্দর জায়গা, খুবই। এটা আমরা হচ্ছে প্রথমে ওই যে ওই পাশটাতে গিয়েছিলাম, এটা হচ্ছে নেভাল বিচ ছিল আর কি নাম ওই পাশটাতে। এখন এসেছি এই পাশটাতে। এদিক দিয়ে হেঁটে একদম ওই পর্যন্ত যাওয়া যায়, বাট অ্যামেলিয়া ঘুমাচ্ছে, আমি শিওর না আমি যাবো কিনা এই পাশের রাস্তাটাতে। দেখি ওর বাবা যদি নেয়। ওদিকে যাবা?
তো এখানে দাঁড়িয়ে কয়েকটা পিকচার তুলেছিলাম আমি আর এলনাজ। এলনাজ তো ঘুমেই কোলে, তো পরে ওদের আর নিইনি যেটা বললাম। তো এই জায়গার কয়েকটা আলো থাকতে থাকতে ছবি তুলেছি। আর ইনশাল্লাহ নেক্সট ডে মানে পরের দিনও আমাদের সানসেট দেখতে আসার ইচ্ছা আছে এখানে, কারণ জায়গাটা অনেক সুন্দর। এখন হচ্ছে নীলা ভাবির বাসায় যাব।
আমরা আসছি কই? নীলা ভাবিদের বাসায়।
আমাদের বাসায় কি খাবে?
হ্যাঁ, মেহমান আসছে, খাইতে দাও। ওই যে চা বিস্কুট, চা বিস্কুট। এটা হলো থার্ড ফ্লোর, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই যে উনো খেলা ভুলে গেছি রে আশা। এই যে কুই খেলা এটা, তীর ছোড়া, দেখা যাবো যে কি না কি মারছি। আল্লাহ, এগুলো এগুলোর পিছনে একটা পাখা থাকে, বুঝবো কেমনে কানটা কোনটা কার?
এই যে
না এখানে কালারফুল পাখা থাকে তো।
এই যে আছে তো, এই যে চারটা চার রকম। হ্যাঁ দিকে দাও,
বলো মেয়ে আমার আসছে চা খেতে দাও, জামাইরা চা বানাবে আজকে। মারবো?
লাগাই লাগাই যাবে না। হ্যাঁ
ওয়ান টু থ্রি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার আবার চারটাই মারেন।
এই এরকমই হয়। ধরো, এই যে ধরো, এই ধরো। কিন্তু আমি নিছি, কিন্তু এখানে ছিল, মানে আটকে ছিল।
পারি না তো। কেন চিনি লাগে না? এই আমার জন্য একটু কাছে, হ্যাঁ বিগিনার তো হয় না, দেখি আশা মারো। এই যে হচ্ছে নীলা ভাবির রুম। এই প্রাণীর নাম কি নীলা ভাবি জানো?
এটা এটা কিসের মতো লাগতেছে?
ভাবির রুম হচ্ছে এই থিমে। এইটা হচ্ছে ওয়ালপেপার, মানে ওয়ালমেট, হ্যাঁ মহিষ না কি জানি এটার নাম, এই যে এটা, হ্যাঁ আর বেড, বেডও এরকম, তারপর ল্যাম্পটাও এরকম।
মহিষ।
মানে মনে হচ্ছে কি কেউ এই জিনিসটা তার ফেভারিট অ্যানিমেল, আমি এই থিমের রুম চাই, বুঝছো? পুরা ল্যাম্প থেকে শুরু করে সব।
একটা জিনিসই মোটামুটি সুন্দর আছে এটা।
কিন্তু এটাও তো সেটাই কার্ভ করা, সেম থিম এরকম।
হ্যাঁ একই একই দিছে।
আমার কাছে বেশি অবাক লাগছে বিছানার চাদরটা ভাই, দেখো সেলাই করা পুরো এরকম, এই এই জন্তু কাইটা কাইটা সেলাই করে বসাইছে, অ্যাপ্লিক করা কিন্তু, যে বাংলাদেশে আমরা অ্যাপ্লিকের কিছু ইয়ে ইউজ করি না।
বালিশের কাভার টাভার সব। কিন্তু মানে দেখতে কেমন লাগতেছে না খবিসের মতো।
ভাবি কইতেছে আজকে রাতে আমি এগুলোই স্বপ্ন দেখবো। তো এই যে বেড়ায় টেড়ায় গেলাম, এখন বাসায় যাইতেছি আর কি, ঘুরে গেলাম।
ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।